কুম্ভের মধ্যে শুক্রবার সকালে গঙ্গাসাগরে যাওয়ার পথে উল্টে গেল যাত্রীবাহী বাস। আহত ভিন রাজ্যের পুণ্যার্থী সহ 10 জন। শুক্রবার সকাল 7:30 নাগাদ দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া বাসস্ট্যান্ড থেকে যাত্রী বোঝাই করে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল বাসটি। স্থানীয় চৌরঙ্গিতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খালে উল্টে যায় বাসটি। স্থানীয় বাসিন্দারা এসে ওই গাড়ির মধ্যে থাকা যাত্রীদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য সাগর গ্রামীণ হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় সাগর থানার বিশাল পুলিশ বাহিনী এবং সিভিল ডিফেন্সের কর্মীরা। ঘটনার খবর পেয়ে উপস্থিত হন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং বিডিও কানাইয়া কুমার রায়। বিডিও জানিয়েছেন, পথ দুর্ঘটনায় আহত হয়েছে 8 থেকে 10 জন। আহতদের সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
मतलब गंगा सागर जा रहे थे दर्शन के लिए, दान करने के लिए, तो वो जो बस है अपनी बस का मतलब जो स्टीयरिंग जो है वो जाम हुआ, तो जो बाजू में जो नाला था उसमें अपनी बस पूरी गई। मतलब लोगों को किसी को कुछ हुआ नहीं, थोड़ा बहुत लगा बस, बाकी दूसरा कुछ हुआ नहीं।
आपका कितना आदमी थे?
हमारे 35 आदमी थे पूरे टोटल, लेडीज और जेंट्स।
यहाँ का लोकल लोग हेल्प किया कि नहीं?
हेल्प मतलब इतना हेल्प किया कि पूछो मत, सबको कपड़े, नाश्ता पानी, खाना, चाय सब दवाखाने में लेके गए, सब कपड़े भी दिलाए उन्होंने, सब बहुत बढ़िया किया।
यहाँ पे मिनिस्टर भी आया था, बीडीओ साहब भी आए, सभापति मैडम भी है।
हाँ, सब आए, बराबर।
ठीक है। नाम क्या है?
लखन जाधव। लखन जाधव।
कहाँ से?
महाराष्ट्र।
36 জন ছিল, 33 জন মহারাষ্ট্রের অধিবাসী, পুরুষ মহিলা করে ওরা গঙ্গাসাগর উদ্দেশ্যে যাচ্ছিল। সাগর মঙ্গলের কাছে ওখানে বাস আমার ড্রাইভ জাম হয়ে যাওয়ার জন্যে, আমার হ্যান্ডেল জাম হয়ে যাওয়ার জন্য ওরা নদীতে পড়ে, খালে পড়ে যায়। ওখান থেকে স্থানীয় গ্রামবাসীরা দ্রুততার সঙ্গে উদ্ধার করে সাগর মঙ্গলে আপাতত রাখে। খবর পেয়ে মন্ত্রী সাহেব সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, বিডিও সাহেব কানাইয়া কুমার রায় মহাশয় এবং সভাপতি ম্যাডাম সাবিনা বিবি মহাশয়া সহ সবাই উপস্থিত হয় এবং সকলের জন্য জল এবং সবার পোশাক ভিজে গেছিলো, সবাইকে নতুন পোশাক দেওয়া থেকে শুরু করে এবং আমরা খাবার ব্যবস্থা করেছি এবং একটা গাড়িও রাখা হয়েছে যাতে ওরা এখান থেকে গঙ্গাসাগর পরিদর্শন করে আবারও নিজের নিজের দেশে ফিরে যেতে পারে।
আপনার নাম?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority.
কি হয়েছে?
গাড়ি পাল্টি খেয়েছে।
কিভাবে পাল্টি খেলো?
এবার লোক দিয়েছে আর কি জলে।
কিভাবে আপনি কি দেখেছেন?
হ্যাঁ, আমরা দেখছি ও সোজা এসে পাল্টি খেয়েছে, ঝপাসকি পড়েছে আর কি। এটা কোনখানে? এটা হলে ইয়ে কেলানে কেলানে পড়ে গেছে।
তারপর?
পুকুর না, তো পড়ে গেছে আর কি।
তারপর কি হলো?
দেখেছি, তারপরে লোকজন জুড়ে বেগ টেনে বার কাটছে।
গাড়ির ভিতর নু ব্যাগ লোক টেনিকে বার গেছে, ছেলে টেলেগা সব হয়েছে। তোক্তা টোক্তা দিয়ে টানিকে আছে।
গাড়ির ভেতরে যারা ছিল সবাই কি সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, সুস্থ নেই, কজন অসুস্থ হয়েছে।
মানে
হ্যাঁ, সবাই ভালো আছে।
তারপর তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, তাহলে হসপিটাল নিয়ে ব্যাগ চিকিৎসা করে কি ভালো করে দিয়েছে। কারো কিছু আর ইয়ে ক্ষতি হয়নি বেশি, বড় ধরনের কিছু ক্ষতি হয়নি।
বড় ধরনের কিছু হয়নি? কী নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম কল্পনা মাঝি।
কী নাম আপনার?
গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।